শিউরি ইরিগেশন কলোনির মাঠে একটি বৃক্ষরোপণ কর্মসূচিতে এসে শতাব্দীর রায় সাংবাদিকদের মুখোমুখি হন এবং তিনি কি কি বললেন শোনাব মানে শুনিনি মানে এটা এখনো শুনি মানে আমার কাছে খবর আসেনি নিশ্চয়ই সেটা দেখা হবে যেটুকু একটা নতুন কিছু ভাবনা বা নতুন কিছু হলে একটু প্রথম প্রথম কেওয়াজ থাকে সেটাকে মিটে যাবে বলে আমার মনে হয় জায়গাটা দুঃখে পরিণত হলো এর থেকে দুঃখ কিছু হয় না এই ব্যাপারটাকে কি কোনোভাবে যাচ্ছে না আটকাছে না কেন বলছো আটকানো হচ্ছে চেষ্টা হচ্ছে সবই কমছে বা কখনো কখনো কিছু আর সব লোকগুলো যারা কেওয়াজ করে প্রবলেম করে সবই যে দলের মুখ সেরকমই না অনেক সময় অনেক পরিস্থিতি তৈরি হয় কিন্তু এগুলো কখনোই সমর্থন যোগ্য নয় কখনোই এটা যে হ্যাঁ ঠিক করছে প্রশ্নই ওঠে না অডিও আগে তো বোমা তো

খুব ভালো মানে একটা যে প্রচেষ্টা যদি সাকসেস হয় সেটা তো ভালো লাগে মানে এটা যখন হচ্ছিল তখন যখন সিএম কে বলেছিলাম তখন সেটা ঘুরে গিয়ে ওখানে রামপুরহাট চলে গেছিল সেটা রামপুরহাট এবং যখন আমরা দুবরাজপুরের প্রপোজাল আমি আবার যখন দিছি তখন আমাকে বলেছিলেন যে আগে এটা হোক যাক এই প্রপোজালটা হোক তারপরে ওটা যাবে ঠিক আছে

যে ওইখানে আমি নেই যেখানে আছি বিধানসভা বিধানসভার প্রশ্ন করলে আমার টাকা গঠন করতে হবে